বাবারে, বেগুনগুলো একটু খোঁচা লাগছে। এই প্যাকেটগুলো দাঁড়াও, কি আছে কি জানি বাবা, খোঁচা খোঁচা দেখাচ্ছে কেন?
খোলো, খুলে কেন?
এটা কিসে রাখবো?
ওই ওই হাঁড়িতে রাখো,
হাঁড়ির জন্য এটা কি জানি বাবা, খোঁচা খোঁচা লাগছে কেন দেখতে?
আস্তে করে ফেলো,
ও মা গো, ওগুলো তো কেমন যেন লাগছে। হুম হুম। ওমা, এগুলো কিসের নখ গো? বাবা, এই কাঁকড়া কে কাটবে? তুই কাঁকড়া নিয়ে এসছো? আমি কিন্তু কাটতে পারবো না এই কাঁকড়া কুকড়া, আমি জীবনেও ধরিও নি আর আমি জানিও না এসব কিভাবে কাটতে হয়। বাবা ধরবো একটা?
ধরো, কিছু হবে না।
ও দড়ি বাঁধা আবার, ও ওই জন্য কিছু করতে পারবে না বেটা।
হুম,
কি সুন্দর গো,
এরকম করে ধরো, কিছু হবে না। দড়ি ছাড়াও ধরতে পারবে।
এমন করে ধরবো।
মাঝখানটা ধরো। হ্যাঁ, ওর দাঁত বাঁধা তো।
ও বাবা, এদিক দিয়ে কামড়াচ্ছিল এখনই।
আরে কামড়ায় না, ওই ওই ইয়েগুলো একটু খোঁচা দেয়।
কেমন লাগছে আমার বাবা, গা শিরশির করছে দেখে। এ মা, এর মুখ বাঁধা তাও তো পালিয়ে যাচ্ছে গো।
চলে যাচ্ছে, ধরো।
কি কত বড় বড় কাঁকড়া গো।
ফেলে দিলে কেন বাইরে?
এ মা, কি করবো, আমার ভয় করছে।
ধরো।
মা আসবে তারপরে মাকে দিয়ে কাটাবো, আমি কাটতে পারবো না বাবা এসব। ও মা, এই এইটুকু হাঁড়িতে হয়, বলতে তো পারতা একটু বড় হাঁড়ি নিয়ে আসতে। যাক, বাটা মাছ, এই মাছটা দেখে কিছু মনে হচ্ছে না, কোনো ভয় দেওয়ার কিছুই লাগছে না, খালি একটা জিনিস বিরক্তি লাগে, এক ঘন্টা ধরে কাটো। বাজার দেখে আনন্দ পাবো কি ভয় পেয়ে গেলাম, ঘাবড়ে গেলাম। টমেটোগুলো ছোট ছোট এনেছো, বাহ, মূলোগুলোও ভালোই লাগছে। এখন শীত পড়তে পড়তেই এখন নতুন নতুন সবজি বেরোবে, আর এই সবজিগুলো খেতে কিন্তু বেশ লাগে। এ বাবা, ধনে পাতাগুলো বেঁধেও দেয়নি, এরম ছেঁড়ানো বেড়ানো ধনে পাতা কেমন যেন। কাঁকড়াগুলো এদিকে নড়ে চড়ে যাচ্ছে। এই কুমড়োটার সাইডে গোটা কুমড়ো আনতে পারো না, এত কুমড়ো খাওয়া, একটা গোটা কুমড়ো আনলেই তো রোজ একটু একটু করে কেটে কেটে খাওয়া যায়। আর গোটা কুমড়ো সুন্দর সুন্দর জিনিসও রান্না করা যায় জানো। পটল, এই এখন পটল পাওয়া যাচ্ছে, পটলের দাম কি বেশি?
না, একই দাম,
জলপাই মাত্র চারটা পাঁচটা,
একশো গ্রাম দশ টাকা,
বাবা। ঠিক আছে, আজকে শান অনেক দিন ধরে চাটনি চাটনি করো, পাগল করে দিচ্ছে আমাকে, তো ওর জন্য আজকে একটুখানি জলপাইয়েরই চাটনি করে দেবো। রসুন, রসুনেরও তো মনে হয় অনেক দাম গো।
সব দশ টাকার।
তার মানে রসুন আদা সব দশ টাকা করে এনেছো?
হুম হুম।
ঠিক আছে। তো আজকের বাজারটা ভালোই লাগলো। কাঁকড়া তো জ্যান্ত জ্যান্ত আমার কাটতে হেভি ভয় করে, মায়াও লাগে, কি করবো পালাচ্ছে, কি করবো, ওই জন্য শাশুড়ি মাকে ডেকে নিয়ে আসছি, তুমি কাটো আর আমি বসে বসে একটু দেখি। আর মনেও হয় না এই কাঁকড়াগুলো আমি কাটতে পারবো, কোনোদিনও কাটিনি। দেখি মা কিরম ভাবে, মায়েরও একটু কেমন কেমন লাগছে কাটতে, কেন অনেক দিন হলো কাঁকড়া টাকড়া আমরা খাওয়াই খাই না। তো খুলতে লাগবে নাকি, মট মট করে ভাঙলো তো, ভেঙে দিয়েছে মা, বাপরে বাপ। যেমনি মাছ কাটার একবারে এক্সপার্ট, তেমনি কাঁকড়াটাকেও কেটে ফেললো, একটা ঠ্যাং কাটা হয়ে গেল। কি করব বল, তোদের তো এরকমই জন্ম যে মানুষ তোদেরকে মেরে মেরে খাবে। নে, এরপরের জন্মটা তোদের ভালো হবে। একজনে ভাঙা পড়ছে আর একজন চুপ করে, দেখো চোখগুলো দেখো কেমন লাগছে, ওর চোখটা মনে হচ্ছে কাঁদছে, এই চোখটা ভিতরে ঢুকে গেল আর ওই চোখটা বাইরে বেরিয়ে এসছে। ওরে বাবা, এবার দড়িটা খুলে দাও। দড়িটা না থাকলে কিন্তু এই যে এই যে এইগুলো দিয়ে যদি কামড়াতো না, পুরো আঙুল কেটে যেত। এইগুলো দেখেছো এখনো নড়ছে, এই যে এই যে এইগুলো ওদের দাঁত, পুরো সাঁড়াশির মতো। বাবা দেখি, এর মধ্যে ডিমও থাকে জানো বর্ষাকালে কাঁকড়ার মধ্যে। আমি তো ছোটবেলায় মা সেই পুকুর ধারে সন্ধেবেলায় ভাত দিয়ে আসতো, কত ভাত ছড়িয়ে রেখে আসতো, আর যেত যখন সন্ধেবেলায় কত কাঁকড়া কিলবিল করতো এসে। মা দারুণ ধরতো।
বড়িটা সরিয়ে রাখো না, ওটা তো লাগছে না। বড়িটা সরিয়ে রাখো না,
হাত কেটে গেল।
না না,
বড়িটা সরিয়ে রাখো, লাগছে না তো। বড়িটা শুইয়ে দাও।
উরে
কিরম লাফিয়ে লাফিয়ে ও মনে হয় বুঝতে পেরে গেছে বুঝলি।
ইস, তাও তো মা
এটা বড়টা তো বুঝলি শুধু
না, এটা ছোটটা, ওইটা বড়টা ছিল।
না, মেয়েটাই বড়।
না, এটা ছোট, ওইটা বড়।
ভয় লাগছে খুব বাবা।
বুকের ভিতরটা ঝমক ঝমক করছে, তাও তো মা কাটছে, আমি তো জীবনেও কাটতে পারতাম না।
গরম জল দিয়ে দাও তাহলে, গরম জল দিয়ে দাও, মরে যাবে।
ওর দেখো মুখটা
মুখ তো বাঁধা আছে কি বল
হুম,
দেখো, আরে মরে যে গেছে, মরে যে গেছে, ওই যে ওর ঠ্যাং যে ভাঙা হয়ে গেছে, দেখো মুখ খুলেছে,
বাবা, ভয় লাগছে আমার বাবা।
কেমনই লাগছে, গা শিরশিরি করছে, গা শিরশিরি করছে গো।
এটা যেন বেশি ভয় লাগছে আমার রে
তুমি কাটো এবার।
বাবা।
গরম জল দিয়ে দাও।
হ্যাঁ তুমি ভাঙো দেখি এবার, আমাদেরকে দিয়ে তো খালি করাচ্ছে, নিজে করো, যাও গেঞ্জিটা পরে আসো, যাও আমি ভিডিও বানাচ্ছি। আমি পারছি না।
বাবা এটা দেখ শক্তিশালী আছে সন্তু।
জোর আছে ওটা অনেক, ওটাকে শক্ত হাতে করতে হবে। এক হাতে শক্ত করে ধরতে হবে আর এক হাত দিয়ে ভাঙতে হবে। শক্ত করে ওকে আগে ধরতে হবে।
ওরে বাবা রে,
হ্যাঁ আছে একটা,
এটা হচ্ছে দাঁত, একটা দাঁত। তাও এরা জ্যান্ত আছে। হ্যাঁ, কাঁকড়ার এমনই জীবন যে একজনের সমস্ত ঠ্যাং টুং ভেঙে দেওয়া হয়েছে, তাও বেঁচে আছে।
দেখো ওইটা হাতে না লাগে।
জিভ ভিতর দিয়ে কেমন খলখল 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 করছে। এবার আর একজনের ঠ্যাং ভাঙা হচ্ছে। এই বড় বড় ঠ্যাংগুলোকে কি বলে, দাঁত বলে?
হুম, বলি তো দাঁত দেখছো না, খেচাক করে মারবে না কেচির মতো, পুরো একদম আঙুল বাদ হয়ে যাবে।
ইস, আমার না হেভি কষ্ট লাগছে দেখতে। সব কিছু এরম মারা কাটা দেখতে খুব কষ্ট লাগে। খেতে তো আবার ভালোই লাগে, খাওয়ার বেলায় যদি না খেতাম তাহলে নাই বলতাম কষ্ট লাগে, বোঝা যেত।
দেখো বটিটা সামনে এরকম দাঁড় করে নিলা, কোনো কাজে লাগবে না তো বটিটা, তুমি কেন আগে দাঁড় করে নিলা?
অনেক শক্তি। দাও আমি বটিটা, ওই যে ওই যে ছাড়ানো হয়ে গেছে, দেখো একটুখানি। এগুলো কি ডিম না?
ডিম ডিম ডিম,
ইস কেমন দেখতে, এই গিলু।
ঘিলু,
ঘিলু ঘিলু, হ্যাঁ
এগুলো কাঁকড়া ঘিলু।
কি কষ্ট হচ্ছে গো, এখনো নড়ছে কাঁকড়াটা। আর এই জ্যান্ত ম্যান্ত জিনিস নিয়ে আসবানো তো ব্যাং ভাল লাগে না আমার, হেভি কষ্ট লাগে।
না নিচে রাখো,
মা এটা কেমন, এগুলো এগুলো থলথল করছে। বাবা কি দেখতে লাগছে, পুরো ভূতের মতো।
উপরে খোলাটার কোনো কাজ নেই, ওটা ফেলে দিতে হবে, বুঝলা?
ফুলকাগুলো
একবারে করে দাও,
ফুলকাগুলো ফেলে দিতে লাগে, এগুলো মাছের মতো।
যাও বেড়াসনে গাগুলো পরিষ্কার করতে হবে,
ওগুলো পরে করবে, রান্না তো কালকে মনে হবে না, ফ্রিজে রেখে দেওয়া হবে।
হ্যাঁ দাঁড়াও আমি করছি তো।
বটির কোনো কাজ নেই আমার মনে হয়, বটিটা শুয়ে দিয়েই ভালো।
এই যে খোল, এই খোলটার মধ্যে তো অনেক ঘিলু বেরিয়ে গেল, এগুলো কি করব?
রেখে দাও।
কেমন গন্ধ বেরাচ্ছে
সব কিছুরই গন্ধ আছে বুঝলে।
মা, কই বেরাচ্ছে না।
খাবার সময় দেখবে কিরম লাগে খেতে,
সে তো লাগবে, কিন্তু কষ্টও তো লাগে, মায়াও তো লাগে না, আমরাও তো মানুষ নাকি।
তখন বলবে দারুণ।
ইস, এর মধ্যে কত এগুলো কি ছাল চামড়া ঘেলুর মতো, যে এগুলো কি সমুদ্রের কাঁকড়া তো, ওই জন্য এর ভেতরে এত মাংস থলথল করছে।
বুঝলো?
এই যে দেখো খোলটা দেখেছো কি শক্ত, বাপরে। এটাকে যদি আমি শো হিসেবে কিছু বানিয়ে রাখি, এটার উপরে একটা ড্রয়িং করব, হবে না?
হুম
এটা ধুয়ে শুকিয়ে এটার উপরে একটা ড্রয়িং করতে হবে। কাঁকড়ার খোল আমাদের বাড়ি সারা বছর থা সারা জীবন থাকবে, এরমভাবে রেখে দেবো, বুঝতেই পারবে না কেউ কাঁকড়ার খোল আমাদের বাড়িতে।
হুম ঠিক আছে, না সরো।
যেমন ওই কিসের যেন রাখে, ওই কচ্ছপের কচ্ছপের খোলটা রাখে না, ওই যে মা কাটছে, এগুলো পরিষ্কার করে আবার কাটাকাটির ব্যাপার আছে।
ওই একটুখানি কাটাকাটি, বেশি সেরকম কাটাকাটি নাই।
উল্কা মুলকা ফেলে দিলাম। দেখো এখন কাঁকড়াটা মরে গেছে, আর কোথাও নড়ানড়ি করছে না, এতক্ষণ নড়ছিল কিন্তু।
ব্যাস ওই তৈরি হয়ে গেল কাটা, ব্যাস।
এমা কত ডিম গো, এইগুলো ডিম, ডিমের মতো না দেখতে।
হ্যাঁ দেখো নাড়াচাড়া দিও না, বেরিয়ে যাবে।
আগে পরিষ্কার করে কাটলে ভালো হতো না এগুলো, এগুলো ভালো করে পরিষ্কার করে নিলে ভালো হতো না।
এটা আগে ধুয়ে কাটতে হতো।
সেটাই তো আমি বলছি, আগে পরিষ্কার করে নিলে হতো না, এগুলো ধুলেই তো কে সব বেরায় চলে যাবে, পড়ে যাবে।
হুম,
হুম, এগুলো না ধুলে, না ধুয়ে কাটলে তো এগুলো কাটা, কেটে যখন ধোবো তখন তো সব ঘেলুমেলু বেরিয়ে যাবে। ভালো করে নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমি ধুচ্ছি, নখটা বড় আছে তো, ভিতরে কাদা কাদা ভাব আছে না একটা কালো কালো, ভিতরে ফাঁকে ফাঁকে আঙুলগুলোর ফাঁকে ফাঁকে। আর এই জলটাও দেখো কিরম পড়ছে, এটাতে একদম পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেছো? এইবারে কেটে নিলে আর ভেতরে ঘিলুমিলু চলে যাবে না। হয়ে গেছে, দেখো ঝকঝকে হয়েছে কি না দেখো।
হুম হুম
না
এটা আগে ধুলে ভালো হতো না, ওগুলো ধুয়ে।
মা ভুল করে এটা কেটে ফেলেছে। চলো এটা, এটা আমি হালকা হাতে ধুয়ে নিয়ে আসি। আর এইগুলো, এগুলো পরে ধুলে এগুলো কিছু হবে না, এইগুলোর ভেতর দিয়ে তো আর মাংস মাংস বেরিয়ে যাবে না, এগুলো শুধু মাথাগুলো কাটতে হবে, কেটেছে তো একটু একটু। এটার মুন্ডুটা কাটতে হবে, মানে দাঁতগুলো যেগুলো ছুঁচলো ছুঁচলো, এটার ভেতরে যে জুসটা থাকে না, দারুণ লাগে খেতে জুসটা।
মাথা করবো ভিডিও।
দুপুরবেলা না ঘুমিয়ে আমাদের এইসব কাজকর্ম হচ্ছে, কেন মা চলে যাবে এক্ষুনি দোকানে, ওই জন্য আমরা আগে খেয়ে দিয়ে উঠেই এই কাঁকড়াটাকে পরিষ্কার করতে এলাম। শ্বশুর বাড়িতে এসে কিন্তু কোনোদিনই কাঁকড়া খাইনি, আর এরাও দেখিনি কোনোদিনও যে কাঁকড়া খায়। এই প্রথম নিয়ে এলো বরমশাই, প্রত্যেক দিন বাজারে গিয়ে কাঁকড়া দেখে আর বলে কোনোদিন তো খাইনি, একদিন রান্না করবা নিয়ে আসবো। তো সত্যি সত্যি আজকে নিয়ে চলে এসছে, দেখি কিরম ভাবে রান্না করা যায়। ওরে বাবা, কোনো রকম ভাবে কাটাকাটি হলো, এবার কোমরটা ধরে গেছে, খেয়ে দিয়ে বসতে হেবি কষ্ট হয় গো।